RG KAR কাণ্ডের ঘটনার জেরে বিজেপির রাস্তা অবরোধকে কেন্দ্র করে ধুন্ধুমার বহরমপুর পুলিশের সঙ্গে বচসা বিজেপির কর্মীদের। পুলিশের গাড়িতে উঠে প্রতিবাদ কর্মসূচি বিজেপির। অন্যদিকে তৃণমূলের সাংসদ আবু তাহের খানের গাড়ি আটকে বিক্ষোভ দেখালেন বিজেপির কর্মীরা।
ঘুরে যাচ্ছেন কেন?
এখানে বিজেপিরা কি একটা বন্ধ পরিপ্রেক্ষিতে কি করবো, হ্যাঁ,
সেই জন্য ঘুরে যেতে হচ্ছে। সেই জন্য সেই জন্য কি ঘুরে যেতে হচ্ছে?
হ্যাঁ, সেই জন্য ঘুরে যাচ্ছে, আর কি করবো, ওদের সঙ্গে বিতর্কে জড়িয়ে পায়ে পা দিয়ে ঝগড়া করে কোনো লাভ।
তাহলে কি এই বন্ধটাকে সমর্থন করছেন?
কিসের বন্ধ রেখেছে এটা?
এরা বন্ধ রেখেছে ওই আরজি করের আরজি করের দোষীদের শাস্তি নিয়ে বন্ধ রেখেছে।
দেখুন, আরজি করে দোষীদের শাস্তি নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো বলেছে যে আমরা এই বন্ধ যেমন বন্ধটাকে সমর্থন করছি না, কিন্তু যে এই ঘটনা ঘটিয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমাদের আগামীকাল এবং পরশু দুদিন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রাস্তায় নামবে। আমরা গোটা রাজ্য লেভেলে বৃহত্তর আন্দোলনে নামছি এবং যে এই ঘটনা ঘটিয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসির ব্যবস্থা দাবি করছি। যে কোনো বন্ধকে আমরা সমর্থন করছি না, বন্ধ করে তো সমস্যার সমাধান হবে না। আমরা কিন্তু যে ঘটনা ঘটিয়েছে দোষীকে উপযুক্ত যাতে শাস্তি পায় এবং তার যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এই ধরনের দুর্ভাগ্যজনক ঘটনা বাংলায় যাতে আর না ঘটে তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ আমার দলের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী নিচ্ছেন এবং নেবেন।
শুক্রবার দুপুরে RG KAR কাণ্ডের ঘটনার প্রতিবাদ জানিয়ে বহরমপুরে গির্জার মোড়ে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন বিজেপির কর্মীরা। প্রায় আধ ঘন্টা ধরে চলে বিক্ষোভ কর্মসূচি।
আরজিকরে গ্যাং রেপ হয়েছে গত শুক্রবার থেকে। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের নাটক করছেন। উনি বলছেন ফাঁসি হোক। কার ফাঁসি হবে? একজন মাতাল চরিত্রহীন সিভিক ভলেন্টিয়ার, যাকে উনারাই নিযুক্ত করেছিলেন। নাটক। ইনার পিছনে তথ্যসূত্র অনুযায়ী আমরা জানতে পেরেছি আরও চারজন ডাক্তার ছিলেন সেদিন একসাথে। ওই মহিলা, নির্যাতিত মহিলার সাথে তারা খাওয়া দাওয়া করেছেন। তারপরে এমন কি ঘটনা ঘটলো যার দু পা চিরে, তার মুখ থেতলে, তার মাথার ক্লিপ খুলে, বিপজ্জনক জায়গায় আঘাত করে তাকে রেপ করে ধ্বংস করা হয়েছে। তার জন্য আজ মমতা ব্যানার্জি গলা ফাটাচ্ছেন। তার জন্য আজকে পাইকপাড়া থেকে, বেলগাছিয়া থেকে হাজারে হাজারে মানুষকে নিয়ে এসে আরজিকরকে ভাঙাচোরা হচ্ছে।
কিসের জন্য? এই মুখ্যমন্ত্রীকে উৎখাত করতে পারে একমাত্র এই পশ্চিমবঙ্গের মানুষ। এই পশ্চিমবঙ্গের মানুষ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে কালীঘাট ভেঙে দেওয়ার ডাক দিক, একমাত্র কালীঘাট ভেঙে দিতে যদি পারে তবে এই মুখ্যমন্ত্রীর পতন হবে, নচেত এই পশ্চিমবঙ্গের দিনের পর দিন এরকম ধরনের অশান্তি চলতে থাকবে, বিশৃঙ্খলা চলতে থাকবে। সুতরাং শান্তি প্রতিষ্ঠার জন্য এবং আসল দোষীদের ধরার জন্য ভারতীয় জনতা পার্টির ডাকে সারা পশ্চিমবঙ্গ সমেত এবং বহরমপুরে আজ আমাদের পথ অবরোধ।
তারপর পুলিশ অবরোধ তুলতে হলে পুলিশের সঙ্গে বচসা বাঁধে বিজেপি কর্মীদের। আর তখনই তৃণমূলের সাংসদ আবু তাহের গাড়ি আটকে বিক্ষোভ দেখানো হয় এবং পুলিশের গাড়িতে উঠেও বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। নিউজ SamaBarta.